গাড়িতে আগুন ও ককটেল নিক্ষেপ করলে গুলির নির্দেশ দিয়েছেন ডিএমপি কমিশনার। যারা মানুষ, পুলিশ ও যানবাহনে অগ্নিসংযোগ ও ককটেল নিক্ষেপ করবে তাদের ওপর গুলির নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ শেখ সাজ্জাদ আলী। আজ রোববার সন্ধ্যায় তিনি যোগাযোগ মাধ্যমকে এই নির্দেশ দেওয়ার কথা জানিয়েছেন। ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী বলেন, যারা মানুষ ও পুলিশ সদস্যদের উপর ককটেল হামলা ও যানবাহনে আগুন দেবেন, আইনসম্মতভাবেই তাদের উপর গুলির নির্দেশনা দেওয়া হয়েছে। পাঁচ দিন আগে চট্টগ্রাম মহানগর পুলিশের কমিশনার বেতারে কর্মকর্তাদের একই ধরনের নির্দেশনা দেন। এই খবর প্রকাশিত হলে তা নিয়ে আলোচনা হয়। আজ বিকেলে ডিএমপি কমিশনারও বেতার বার্তায় এই নির্দেশনা দেন বলে ডিএমপি অপরাধ বিভাগের একাধিক কর্মকর্তা জানিয়েছেন। নাম প্রকাশ না করা শর্তে তারা সংবাদ মাধ্যমকে বলেন, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে হামলা, অগ্নিসংযোগ করতে এলে তাদের প্রতিহত করতে গুলির নির্দেশনা দিয়েছেন কমিশনার। জুলাই গণ অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায় ঘোষণা হবে আগামী সোমবার। এই রায় ঘোষণা ঘিরে গত সপ্তাহে লকডাউন কর্মসূচি দেয় কার্যক্রমে নিষেধাজ্ঞা থাকা আওয়ামী লীগ। ওই কর্মসূচি ঘিরে দশই নভেম্বর থেকে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে বাসে, ট্রেনে অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা আসছে। গতকাল শনিবার রাত থেকে আজ রোববার সকাল পর্যন্ত ঢাকার বিভিন্ন এলাকায় গাড়িতে আগুন, ককটেল নিক্ষেপের ঘটনা ঘটছে। ঢাকার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে পুলিশ আওয়ামী লীগের আঠারো জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে।